চাচ্চু, এই যে চুলা, এই যে নর্মাল মানে মেশিন বন্ধ করা অবস্থায় এই যে গ্যাস এই দিতেছি, আগুনই জ্বলে না, মানে এটা মেশিন অফ থাকা অবস্থা, হ্যাঁ একদমই গ্যাস নাই। তো পরে এই যে সুইচ দিলাম, এই যে মেশিনটা হচ্ছে নিচে রাখছি, এই যে মেশিন নিচে, এই যে এখন এই যে এই যে এইটা আবার হচ্ছে এই যে আবার এটা হচ্ছে মাত্র 6 দেওয়া, এই যে আরো বাড়বে, এই যে আগুন বাড়ছে, এই যে আবার রেগুলেটর দিয়ে কমানো যায়, এই যে এই যে।
这边是主开关，我们打开主开关啊，用可调电源、可调线，大小0到50、0到50、0到30都可以调的啊。看，我现在是逐渐逐渐的加大，看一下我们的火，这是我们最大的一个火量，大家可以看一下啊。你再把我们的电源关掉，啊，前后对比一下啊。
দেখলে কবো ভাই আপনার বাসায় যেই।